আমি বহুভোজ করতেছি। হ্যাঁ, বহুভোজ করতেছি, বিয়া করতে আসছি। এটি আমার সব সাঙ্গপাঙ্গ আমার সাথে আসছে এখানে।
রিয়াদের বিয়ায় ম্যাডামের নিয়ে বাবু, রিয়াদের বিয়ায় ম্যাডামের নিয়ে বাবু।
হ্যাঁ মা গো, আমি নিজের জন্য একটু খাসি রাইখানি, পড়ার পাবো না, তোমরা খাবলা খাবলা খায় ফেলাইবা। আমি একটু নিজের জন্য একটু খাসি রাইখানি।
রিয়াদ ভাই, ভাই রিয়াদ ভাই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ সানভেজ ভাই টনির ড্রেস।
ওফ, এই দাও দাও দাও, আমার প্লেটে কেউ হাত টাত বাড়াও না, আমি তোমাদেরকে চিনি না। আমি আর একটু পোলাও রাখবো। যাও যাও যাও, গেট আউট। এটা নিয়ে যাও, হ্যাঁ এটা নিয়ে যাও।
এ কেমন শাস্তি পাচ্ছি আমি।
রিয়াদ, ডালাটা সরাও, ওই ডালাটা নিয়ে এসো আমার সামনে।
আরে মনের ভাই তো পুরো।
ওফ, এত মজা।
আগে এটা সরাও, আগে এটা সরাও।
তন্নিস কিচেন আপু, I love you, thank you so much এত মজার খাবার পাঠানোর জন্য। এটা একদম ওই রুমে, প্লিজ তোমরা সবাই ওই রুমে যাও। এই তো দেখো শয়তান ছাড়া আমার গায়ের উপর ফেলা এটা কি করতেছে।
এই দে দে এই।
এই, এটা একটু আমার কাছে দাও তো ফাহিম, আমি এটা নিয়ে খুব ভয়ে ভয়ে আছি। ফাহিম ক্যামেরা ফাঁকে দিয়ে কখন চুরি করে করে এখানে খায়া ফেলায় দেখেন। এখানে আবার খাসির ঠ্যাং আছে, হ্যাঁ এখানে আবার খাসির ঠ্যাং আছে। ওই প্লেটটা দাও। ওটা কি দিছো আমার জন্য?
কোনটা?
তোমার প্লেট কি এটা? এটা কি আমার বাসার জন্য দিছো?
ম্যাম, নিতে পারেন, এটা আমি আমার জন্য নিয়েছিলাম, নিতে পারেন।
না।
ভালো এটা ধোয়া।
হুম হুম, দিয়ে আনছি, দিয়ে আনছি, হ্যাঁ দিয়ে আনছি।
আমার জামাইরা আমি আসলে অনেক মিস করতেছি, হ্যাঁ, বাট এত বড়টা আমার বাসায় নিলে কেউ খাবে? আচ্ছা আলাদা করে রাখি, পরে দেখা যাবে নাকি। এখানে আমি একটু আমার বাসা।